এ হাসিনা বুবু, এ তোমার তো ফাঁসির রায় হয়েই গেল, কিন্তু আজ পর্যন্ত তোমার মুখ থেকে তুমি তো কিছু বললে না বুবু। আসলে তোমার মতামত কি, বা তোমার কিছু বলার থাকলে তুমি বলো বুবু।
আমি এটুকুই বলবো যে তারা গণতন্ত্র বিশ্বাস করে না, তারা দেশপ্রেম না, দেশের মানুষের কল্যাণও চায় না, তারা গণতান্ত্রিক ধারা চায় না।
তুমি যা বলো বুবু, এগুলো আসলে হয় না তোমার কথাবার্তা। গণতন্ত্র কি তুমি একলাই বুঝেছো? হ্যাঁ, আর বুঝেও বা তুমি কি করেছো? তুমি তো সারা জীবন ডান্ডার বাড়ি, নির্যাতন এগুলো করেছো, আমাদেরকে গুলি করে মেরেছো তুমি বুবু। আর বুবু, তুমি দেশে তো আর ফিরলে না, তোমার ফাঁসির রায় হয়েছে, তুমি ওখানে বসে থাকলে হবে? হ্যাঁ, নাকি তোমার আরো কোনো কাজ বাকি আছে এই দেশে? থাকলে বলো বুবু।
আমাদের সামনে আরো কাজ আছে, সেটুকু আমরা সম্পন্ন করতে চাই।
ও, তোমার এখনো কিছু কাজ বাকি আছে? সেগুলো কোন ধরনের কাজ বুবু? আবার কোনো ষড়যন্ত্র নয় তো বুবু?
আপনার ভোটটা অত্যন্ত মূল্যবান ভোট। এই ভোটের অধিকারের জন্য অনেক সংগ্রাম করেছি,
তুমি আমার ভোটের অধিকার রক্ষার জন্য তুমি অনেক সংগ্রাম করেছো। আসলে সংগ্রাম করতে গিয়ে তোমার কোন কোন ধরনের বাধা, কোন কোন ধরনের আক্রমণ, এগুলো তুমি মোকাবেলা করেছো বুবু?
অনেক জেল, জুলুম, অত্যাচার, বোমা, গ্রেনেড, অনেক কিছু আমাকে মোকাবেলা করতে হয়েছে।
এত কিছু মোকাবেলা করার পরেও বুবু তুমি কি পেরেছো এই ভোটের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে? বলো বুবু। সারাটা জীবন তো ডান্ডার বাড়ি দিয়ে এসেছো, তুমি আর কি বলতে চাও বুবু? তোমার আর কি বলার আছে?
মানুষের ভোটের অধিকার মানুষের হাতে ফিরিয়ে দিতে পেরেছি।
তুমি কি বলো বুবু? তুমি থাকতে তো আমরা সেই অধিকার ফিরে পাইনি, তুমি এখন চলে গিয়েছো জামাইবাবুর কাছে, তারপরে আমরা এখন অধিকার পেয়েছি, তারপরও ভয়ে ভয়ে আছি, কখন না জানো তুমি এসে আবারও পিছন থেকে ডান্ডার বাড়ি মারো আমাকে।
আজকে জনগণ সেই ভোটের অধিকার পেয়েছে।
তো বুবু, এবার নির্বাচন সম্পর্কে কিছু বলো না তুমি। আসলে এবার নির্বাচনটা কেমন হবে, তোমার আসলে ধারণাটা কি বুবু?
নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হবে,
হ্যাঁ বুবু, তা তো বুঝলাম যে নির্বাচন এবার নিরপেক্ষ হবে, তবে আমার ভোট কিন্তু এবার আমি যাকে খুশি তাকে দেব বুবু। তুমি আবার কোনো গন্ডগোল পাকিও না বুবু।
মানে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো।
হ্যাঁ বুবু, তুমি কোনো ষড়যন্ত্র না করলেই হলো বুবু। আমরা এবার নিজের ভোট নিজেই দেব এবং যাকে খুশি তাকে দেব বুবু।